Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছো। তো guys, welcome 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 back to another eFootball video. তো গাইস, আজকে আমরা বাংলাদেশের কোচ মানে ম্যানেজারটা বাইনিং করব, তার সাথে সাথে দেখাবো তোমরা কেমন করে কিনবা এবং তোমাদের সাথে সাথে আমিও কিনে ফেলবো আজকে এই বাংলাদেশের কোচ মানে ম্যানেজারটা। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না, যারা যারা নতুন এসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করে রাখো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর যারা যারা লাইক করো না ফটাফট লাইক করো এবং নেক্সট বলে দাও কেমন ভিডিও লাগবে। তোমরা ম্যানেজার লিস্টে আসার পর তোমরা অবশ্যই স্ক্রল করতে থাকবা, নিচের দিকে ডাউন করতে থাকবা। তাও যদি না করো তোমরা ফিল্টার লাগিয়ে খুঁজে নিতে পারবা, বাট এইখানে অনেক প্যারা, তার জন্য বলি তোমরা স্ক্রল করতেই থাকো, খুব মানে বেশি একটু স্ক্রল করার লাগবে না, তোমরা পেয়ে যাবা। আর একটা কথা বলে রাখি, বাংলাদেশের ম্যানেজার বুঝতে পারতেছো, বাংলাদেশের ম্যানেজারের মানে প্রসেসর কুইট কাউন্ট এগুলো বেশি হবে না, বাট আমরা নিয়ে রাখলে তো কোনো সমস্যা নাই, এগুলো আমরা আমাদের জন্য নিয়ে রাখি, কারণ আমরা বাংলাদেশে থাকি। এইটা যদি না নিই তাহলে কেমন দেখা যায় গাইস। তো গাইস স্ক্রল করতে থাকবা, স্ক্রল করতে থাকবা, আসার সময় হয়ে গেছে গাইস, খুব শীঘ্রই আইসা পড়বো। আর গাইস কেমন ভিডিও লাগবো না নেক্সটে তোর নেক্সটে কেমন ভিডিও লাগবো অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারবা না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হে গাইস, ফটাফট তোমরা এখনও যারা যারা লাইক করেন তোমরা ফটাফট লাইক করে ফেলো। আর দেখতে পারতাছো এখানে তোমরা স্ক্রল করতেই থাকবা। আর আর এই এই দেখো গাইস, আইসা পড়ছে আমাদের এই কাঙ্ক্ষিত কোচ মানে ম্যানেজারটা, এইটা বাংলাদেশের ম্যানেজার, তোমরাও নিয়ে ফেলবা। আমি আশা করি সবাই সকলেই নিয়ে নিয়ে ফেলে মানে নিয়ে রেখে দিও। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি সাইন করে ফেলবো এইক্ষণই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা সাইন করে ফেলেছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে পারো। নেক্সট কেমন ভিডিও লাগবে তোমরা বলে দিও। চুমু।